Hello everyone, welcome back to my channel Sanjilash samanta. আমি সঞ্জিতা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। এখন তো বেশ ভালোই বৃষ্টি হচ্ছে গ্রামের দিকে, আর আমাদের দিল্লিতেও বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। বা গরম কিন্তু একদমই কমছে না, যতই বৃষ্টি হোক গরম কিন্তু ঠিক যেই রকম ছিল সেই রকমটাই আছে, বরং উল্টে বলতে গেলে আরও বেড়ে গেছে। তো যাই হোক, সকাল সকাল রেডি হয়ে গেছি। আর ওইদিকে দেখতেই পাচ্ছ তোমাদের দাদাও রেডি হয়ে গেল। কারণ কোথায় যাব বলুন তো? না, এখন বলবো না, জানতে হলে অবশ্যই কন্টিনিউ ব্লগটা দেখতে হবে, আস্তে আস্তে সব কিছুই জানতে পারবে। তো এইদিকে লাগেজ টাগেজ নিয়ে ওর অটোতে বসে পড়েছি, কিন্তু অটো এখনও ছাড়েনি, কারণ ওই যে দাদাটা এখন আসলো ওটা হচ্ছে তোমাদের দাদার বন্ধু। তো আমরা তিনজনে মিলে এখন এক জায়গায় যাব। কোথায় যাব সবই বলবো, আগেই বললাম। তো এখন আমরা চলে এসেছি ওল্ড দিল্লি স্টেশনে, মানে পুরনো দিল্লিতে। আর যেহেতু একদম সকাল সকাল বেরিয়েছি 5:30টার সময়, তো সেই জন্য এখন সবাই মিলে একটু চা খেয়ে নিচ্ছি। চাটা বেশ ভালোই ছিল, খারাপ না। এখনও আমাদের ট্রেন এসে পৌঁছায়নি, আর আমরা টাইমের একটু আগেই এসেছি, কারণ রাস্তায় জ্যাম হবে, কখন কি কোথায় আটকে পড়বো বলা যায় না, তাই জন্য। তো ফাইনালি আমাদের ট্রেন কিন্তু চলে এসেছে, বারমের এক্সপ্রেস, যেটার পুরো নাম হচ্ছে হাওড়া বারমের এক্সপ্রেস। তো ট্রেন তো এসে পড়েছে, এবার ট্রেনে ওঠার পালা। সেই জন্য ওঠার সময় ভিডিও করতে পারবো না, কারণ ফোন টোন চুরি হওয়ার ভয় আছে। আর ভয় কি বলছি, ট্রেনে ওঠার সাথে সাথে আমাদেরই এই কামরার মধ্যে একজন ছিল, তার ফোনটা কখন চুরি হয়ে গেছে সে বুঝতেই পারেনি। তারপর ট্রেন চালু করার সাথে সাথে সে বলছিল যে তার নাকি ফোনটা চুরি হয়ে গেছে। তারপর তোমাদের দাদা বলল একজন ওইখানটায় ওই জন্য পেছনে ঘুষঘুষ করছিল, বাট সে তো বুঝতে পারেনি যে ওটা চোর হবে। তো যাই হোক, এখন দিল্লিকে বাই বাই করে আমরা চলে যাচ্ছি হাওড়ার উদ্দেশ্যে। এখন আর 12 দিনের মতো বোনেদের সাথে কারোর সাথে দেখা হবে না। এখন গ্রামের মানুষের সবাইয়ের সাথে, বাড়ির মানুষের সাথে, বাপের বাড়ির লোকজনের সাথে সবাইয়ের সাথে দেখা হবে, খুব এনজয় হবে। আর কি কারণে আমরা যাচ্ছি সেটাও তোমরা জানতে পারবে আস্তে আস্তে। এই হচ্ছে দিল্লির যমুনা নদীটা, যেতে যেতে একটু নদী দেখা যায়, তো সেটাই দেখালাম। আর এইদিকে যেহেতু সকাল সকাল আমরা এসেছি, কিচ্ছু খাওয়া দাওয়া হয়নি, তাই জন্য চপ আর সিঙ্গারা নিয়ে নেওয়া হয়েছে। আর বাড়ি থেকে মুড়ি আনা হয়েছিল। এখন চপ আর মুড়ি একসাথে মিক্স করছে তোমাদের দাদা। তারপরে মুড়ি খেয়ে সবাই ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু সারা রাত ঘুমায়নি, ব্যাগ ট্যাগ গজ করেছি, তারপরে ভোরে উঠতে হবে বলে সেই জন্য আর ঘুমাইনি, রান্না করেছিলাম ভাত। আর এখন 12:30টার ওভার হয়ে গেছে, সেই জন্য আমরা ভাত আর ওই যে আমাদের সাথে যে দাদাটা এসেছে ও এনেছিল ডিমের সবজি আর একটা মিক্স সবজি।
তারপরে আমরা চলে এসেছিলাম এলাহাবাদ স্টেশন, মানে যেটা এখন নাম চেঞ্জ হয়ে নাকি প্রয়াগরাজ হয়েছে। সেখানে এসে শসা কিনতে বলেছিলাম তোমাদের দাদাকে, শসা খাচ্ছিলাম, যেহেতু 12:30টার দিকে খাওয়া দাওয়া হয়ে গেছে তাই জন্য। আমরা তো যাচ্ছি স্লিপার ক্লাসে, গরম হওয়ার খুব ভয় পাচ্ছিলাম, মামারাও খুব করে বলছিল যেতে পারবি না গরম হবে, কিন্তু আমাদের ভাগ্যটা ভালো ছিল, যার জন্য গরম কিন্তু একটুও হয়নি। ওয়েদার একদম ঠান্ডা ছিল, কারণ যেতে যেতে মাঝে মাঝেই বলতে গেলে বৃষ্টি হচ্ছিল কিছুক্ষণ ছাড়া ছাড়া। তারপর রাতে কি করেছি না করেছি ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ ফোনটাতে চার্জ কম ছিল, তাই জন্য আর ভিডিও করিনি। প্লাস ঘুমাচ্ছিলাম, প্রচণ্ড ঘুম পেয়েছিল। তারপর সকালে উঠে হাওড়াতে নেমে এইদিকে বাসে উঠে পড়েছি, কারণ আমাদের এদিকে লোকাল ট্রেনটা ক্যান্সেল দেখাচ্ছিলো, টাইমও দেখাচ্ছিল না, তাই কতক্ষণ কি দাঁড়াবো সেটা না ভাবতে পেরে আমরা কিন্তু হাওড়া থেকে বাস ধরে নিয়েছি। হাওড়া থেকে দীঘা যাবে এই বাসটা, বাট আমরা নামবো বাগনানে, আর আমাদের বাগনান যেতে 100 টাকা নিয়েছিল। যেহেতু একদম সকাল সকাল হাওড়া পৌঁছে গেছি, রাইট টাইমে ট্রেন পৌঁছে দিয়েছে, তাই জন্য একদম সকালে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু আমরা বাড়ি পৌঁছাতে পারছি। ট্রেন যদি লেট হয়ে যেত তাহলে গরমে অবস্থা খারাপ হয়ে যেত। ওইদিকে বাগনানে ভাই আনতে এসেছে, কারণ ব্যাগ আছে অনেকগুলো, নিয়ে যেতে অসুবিধে হবে। তো আজকে ব্লগটা আর বেশি বড় করব না, বাড়ি গিয়ে তো জানোই ভিডিও করবারও কেউ লোক নেই, তো একেবারে আবার বিকেলে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।